নমস্কার বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়ে পাশে নিয়ে আবারও আজ হাজির হয়েছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে এমন একটা শাকের রেসিপি নিয়ে হাজির হয়েছি, এই শাকটা শীতকাল ছাড়া কিন্তু পাওয়া যায় না। আজকে তোমাদের সাথে শেয়ার করব বেতে শাকের একটা ইউনিক রেসিপি। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক এই বেতো শাকটা আমরা কিভাবে বানাই। তার জন্য প্রথমেই একটা কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এই রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলে করব পুরোটাই। আর এখানে দেখো আলুগুলোকে ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। সেই আলুগুলো তেলের মধ্যে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলোর গায়ে যখন কালার এসে যাবে তখন এখানে দিয়ে দেব বেগুন। এখানে হাফ বেগুনকে কেটেও দিয়ে দিলাম। দিয়ে বেগুন আর আলু আরও একটু ভালোভাবে ভেজে নেব। দেখো বেগুন আর আলু কিন্তু আমার এখানে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব এই বেতো শাকগুলো। দিয়ে ভালোভাবে ঢাকা দিয়ে এগুলোকে ভেজে নেব। এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, এর ফলে জলটা কিন্তু খুব তাড়াতাড়ি ছেড়ে বেরিয়ে আসবে। এবার সব কিছুকে একবার নাড়াচাড়া করে নিলাম, নিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। এক মিনিট মতন ঢাকা দিয়ে রাখলেই জলটা বেরিয়ে আসবে। এক মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি, দেখো বন্ধুরা কত সুন্দরভাবে শাক থেকে জল ছেড়ে বেরিয়ে এসেছে। আর এবার একটু নাড়াচাড়া করে নেব। এই বেতো শাকটা কিন্তু কেউ যত্ন করে লাগাতে হয় না, অন্য সবজি যেমন যত্ন করে লাগাতে হয়, এটা এমনি এমনি হয়। আর এই শাকটা খেতে এত অপূর্ব, এই শাকের স্বাদ কিন্তু কখনোই কেউ ভুলতে পারবে না একবার খেলে। আর রান্নাটাও যদি সঠিক পদ্ধতিতে করতে পারো তাহলে তার কথাই নেই। আজকে তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করছি, তোমরা কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করবে, তারপর আমাদেরকে কমেন্ট করে জানাবে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে শাকগুলোকে কিন্তু ভেজে কড়া থেকে তুলে নিয়েছি। আবার কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল আর সামান্য একটু কালো জিরে ফোড়ন দিয়ে এখানে দিয়ে দিলাম পাঁচ থেকে ছটা রসুনের কুচো আর একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে দিয়ে দিয়েছি। সব কিছুকে ভালোভাবে ভেজে নেব। দেখো পেঁয়াজের গায়ে কিন্তু কালার এসে গেছে। এবার এখানে দিয়ে দেব হাফ চামচ মতন আদার পেস্ট। আদার পেস্টটা দিয়েও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দেব টমেটো কেচাপ। এখানে এক চামচ মতন টমেটো কেচাপ দিয়ে দিলাম। আবারও সব কিছুকে ভালোভাবে কষিয়ে নেব। দেখো মশলা থেকে কিন্তু সুন্দরভাবে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবার এখানে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচেরও কম দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে সব কিছুকে ভালোভাবে আবারও কষিয়ে নেব। দেখো মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবার এখানে দিয়ে দেব ভেজে রাখা সমস্ত সবজিগুলো।
সমস্ত সবজিগুলো দেওয়ার পর ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নেব। এখানে দেখো সবজিগুলো ভাজা হয়ে গেছে সব কিছু। এবার এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আগে একটু লবণ দিয়েছিলাম, সেটা বুঝিয়ে দিয়ে দেব। আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি মিষ্টির জন্য। আর এখানে একটা ভাজা মশলা দিয়ে দিলাম। এই মশলাটা কিন্তু এর মধ্যে দিলে খুব সুন্দর স্বাদ হবে। সব কিছুকে দিয়ে ভালোভাবে আবারও একটু জল দিয়ে দিলাম, সামান্য একটু জল দেবো কিন্তু এখানে, যেহেতু সব কিছু আমার আগে থাকতে সিদ্ধ হয়ে গেছে। সামান্য একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে ফুটিয়ে নিয়েছি, রেডি হয়ে গেছে। এবার চলো সার্ভ করে নিই। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। এটা সাধারণ হলেও একদম খেতে অসাধারণ হয়। গরম ভাতের সাথে একবার হলেও ট্রাই করবে। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা।